সকালবেলা উঠে আমি আমার মানি ব্যাগে 200 টাকা পাচ্ছি না।
ঠিক হয়েছে, পাচ্ছ না, ঠিক আছে, আমি ঠিক করেছি।
এটার কোনো একটা ব্যাপার, এটা আমি তো বুঝতে পারছি না। কাল রাতে আমি দেখলাম 400 টাকা, আমি যখন গাড়িতে তেল ভরলাম রাতের বেলা,
মাতাল ষষ্ঠী 14 বার 14 টাকায় গিয়ে টাকা বের কর।
শোনো, আমি যখন পাম্পের থেকে তেল ভরলাম তখন 200 টাকার দুটো নোট ছিল, আমি একটা দিলাম আর একটা ছিল। রাতে বাড়ি এসে আর কোনো খরচা করিনি। তাহলে আমার সকালবেলা উঠে 200 টাকার নোটটা গেল কোথায়?
কি বলতে চাইছো আমি চুরি করেছি? আমার পার্সের আমি চুরি করেছি?
রাতের বেলা তাহলে কোথায় যাবে টাকাটা, কোথায় যাবে? হ্যাঁ
কোন কার পেছনে দিয়ে এসেছে, খরচা করে এসেছে দেখো, নাহলে পেট্রোল পাম্পের কাছে ওখানে 400 টাকা দিয়ে এসেছো।
হ্যাঁ, ওই করি আমি।
তোমাকে আমার বিশ্বাস নয়, তোমাকে
আমার 200 টাকা থাকলে আমার সকালের বাজারটা হয়ে যেত আজকের। 100,
ঠিকই আছে, গোগর বলা ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
আমার 200 টাকাটা গেল, আমি খুঁজে পাচ্ছি না। আর এই যে কাল রাতের বেলা মানি ব্যাগটা টান মেরে ছুঁড়েছিল। এইটাই বদমাইশ, এটাই বদমাইশ, এইটাই বদ।
ওই দিতে বলে তো।
200 টাকাটা আমার হারিয়ে গিয়েছে। এ খুঁজে নিয়ে আয় 200 টাকা, যা।
ওকে বলতে পারো না, তুমি বলতে যাও, নিজে হারাবে আর আমাদের বলবে, নিজে হারাবে আর আমাদের বলবে।
কি কই কি কইছে কি কইছে?
এই কথা কম একদম, বুঝেছিস?
না কত কম না, তোমার তো ধন্দি।
আমার 200 টাকাটা সকালবেলা এই যে ওই তোর মা ঝেড়ে দিয়েছে রাতে সকালে। অভ্যাস আছে, হাত মারা অভ্যাস আছে তো,
ফালতু কথা বলবো না।
এর ওর থেকে পকেট থেকে টাকা ঝাড়া অভ্যাস আছে ওর। কি করে
কার পকেট থেকে টাকা চুরি, কার পকেট থেকে টাকা চুরি?
দাঁড়াও দাঁড়াও, হটো।
বললে যে আমার নামে কার পকেট থেকে টাকা চুরি, এই জায়গায় বসিয়ে দেবো মাথা ব্যথা দেখবো।
তোমরা ছাড়া কে ঝাড়ে বড়দের পকেট থেকে টাকা? জল মল মাথায় মাথায়, এমনি আমি টাকা পাচ্ছি না, মাথা গরম আছে, থাপড়ে দেবো একেবারে ফেলে দেবো দিলাম। তুই কি করছিস? তুই
আমি তোমার গায়ে নাগাচ্ছি
লোক
টিপ মিপ নিয়ে এসে কি করছে বসে বসে বলো তো?
নাগাচ্ছি গায়ে
ওই মার গায়ে দে
না,
কি তুই?
টয়শিপ।
হ্যাঁ ঠিকই আছে, একটা শাড়ি পরিয়ে দে, কাজে দেবে। হ্যাঁ উঁচু লোক
আর তুমি কি লুঙ্গি পরবা?
আমি কেন লুঙ্গি? হ্যাঁ তুমি একটা শাড়ি পরে যাও। আমি
ঠিক আছে।
আমার 200 টাকাটা কোথায় গেল বলো তো?
পরবো
আমি তো খুঁজে পাচ্ছি না।
না ভাই বাবা না, আমার ওরকম স্বভাব না, আমি নেবো।
যদি নিয়ে থাকো দিয়ে দাও না গো। 200 টাকাটা আমি কোথায় গেল সত্যি পাচ্ছি না গো।
কাকে কোথায় দিয়ে এসেছে তার ঠিক নেই। এই জন্য বলি যে রাস্তাঘাটে যখন বেরোবা ঠিক করে বেরোবা। না দনছত্র খুলে বসেছে, দনছত্র।
লোক কোথাকার, কোনো কিছুর যত্ন নেই, এদিকে ওদিকে সেদিকে শুধু ঘুরে ঘুরে বেড়াবে।
এই
আমার 200 টাকা
মদ 200 টাকা ও ছিলই না হাতে, স্বপ্ন দেখেছো।
না ছিল না। আরে না রে, যখন পেট্রোল পাম্পে টাকা দিলাম 400 টাকা ছিল, 200 টাকা দুটো নোট ছিল।
কে নেবে, কে নেবে তোমার জিনিস, কে নেবে? বাম মাম তো হাত দেয়নি, কে নেবে? তাহলে তুমি কবে নিয়েছো?
তার মানে তুমি আছো একমাত্র হাত দেওয়ার।
আমি ওসব নিইনি। আমার ব্যাগ দেখো গা, শুধু ওই যে 200 টাকাই তুমি দিয়েছিলে, ওই 200 টাকায় 200 200 400 টাকা আছে। সেই 500 টাকা 100 কম দিলে তোমার তাও 100 টাকা তুমি মেরেছো তখন, দেখেছো? আমি 500 টাকা দিয়েছিলাম।
200 টাকার নোট?
হ্যাঁ, সেই তোমার দেয়া।
হ্যাঁ ওইটাই কি করে বুঝবো আমি এখন? সেটাই ওটাই আমার দেয়া আগে।
আমি তো খরচা করিনি, তুমি দেখো, তুমি সেই চকচকে দুটো দিয়েছিলে, দুটোই আছে।
তুমি একদিন ধরে এই ডাক্তারের কাছে 400 টাকা দিচ্ছ, তুমি এখানে 100 টাকা, এখানে 100 টাকা, এখানে দিচ্ছ, তোমার টাকা খরচা হচ্ছে না?
কোথায় 100 100 করিনি না,
এই তো ধরা পড়ে গেলে। না, আমার 200 টাকা ফেরত দাও।
আমি দিইনি।
আমি দিয়ে দিই, পড়বে এবার ওটা।
লোক
ঠিক আছে, তাহলে এটা পরিষ্কার হয়ে গেল, 200 টাকা ওই ছেড়ে দিয়েছ।
আমি দিইনি,
আরে বলো হ্যাঁ নিয়েছি, তাহলে আমি কিছু বলছি না, তাহলে তো জানবো যে হারায়নি, আছে জায়গায় জিনিস জায়গায় আছে।
না আমি নিইনি। পুজোর সময় তুমি ভাষা এখানে বসে থাকো।
এ তুই কি করছিস তুই আমার গায়ে?
হুম,
ওই মার মুখের সাথে মার গা।
না না, তোমাকে আমার তোমার আমি অনেক জ্বালিয়ে দাও
ও আমি তোকে অনেক জ্বালিয়েছি
হচ্ছে না।
তোকে। এ শোনা, তোকে আমি কি করেছি তোকে?
তুমি আমাকে আজকে টাকা নিয়ে দাও, তুমি টাকাটা হাত থেকে নিয়ে নিলে তুমি ইঁদুরটাই করেছিলে,
আমি দুষ্টুই করেছিলাম, আমি তো সারাজীবন দুষ্টুই করে গেলাম, তোরাই তো ভালো বাবা সবসময়।
এখানেই তোকে দিতাম। এই নে।
কি করছে দেখো,
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
সারা গায়ে আমার টিপ লাগাচ্ছে।